সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাইকে স্নিগ্ধ সকালের মিষ্টি শুভেচ্ছা। আমি tarikul islam manik সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই কোন দিয়ে উকি দিচ্ছে সূর্যি মামা। ভেবেছিলাম সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে, কিন্তু না, তা হলো না, তা হলো না। সূর্যি মামা অনেক আগেই উঠে গেছে, আর সূর্যি মামার অনেক পরে আমি এবং আমার সহযোদ্ধাদের ঘুম ভেঙেছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি আছি শুটিং স্পটে। ঈদের বিশেষ ধারাবাহিক নাটক, আর সেই নাটকেরই কাজ চলছে। এরকম মনোরম জরাজীর্ণ ভাঙা পুরাতন বাড়ি, মোল্লা বাড়ি, এরকম সুন্দর একটা স্পটে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সকাল মানেই একটা স্নিগ্ধ বাতাস, সকাল মানেই উৎফুল্ল আবহাওয়া, সকাল মানেই একটা তাজা প্রাণ, নতুন জীবন, নতুন পরিচয়, নতুন সকাল, নতুন ভোর, নতুন আলো। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমরা টাঙ্গাইলবাসীরা সবসময় চাই একটা মিষ্টি সকাল, একটা সুন্দর সকাল। আমরা যারা টাঙ্গাইলে বসবাস করি তারা সকালটাকে অনেক সুন্দরভাবে, অনেক ভালোভাবে উপভোগ করতে চাই। যারা গ্রামে গঞ্জে থাকে, যারা শহরতলিতে থাকে, তারা প্রত্যেকেই ভোরবেলা ঘুম থেকে ওঠে, তারা তাদের কর্মযজ্ঞে ব্যস্ত হয়ে যায়। এই হলো আমার টাঙ্গাইল, আমার প্রাণের জেলা, প্রাণের স্পন্দন, ভালোবাসার শিহরিত করার মতো, টাঙ্গাইলের চমচমের মতো সফট মিষ্টি, তাঁতের শাড়ির মতো মোলায়েম আমার টাঙ্গাইল জেলা। মধুপুরের আনারস, মধুপুরের গড়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর টাঙ্গাইল জেলা, আমাদের 40 লক্ষ জনগণের এই টাঙ্গাইল জেলা। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আমি tarikul islam manik আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও শুভ সকাল জানিয়ে, রোজার মাস, সবাই ঘুম থেকে উঠে পড়ুন আর সেহরি করুন।
রোজা রাখুন, আল্লাহর ইবাদতে মশগুল থাকুন। আমরাও উঠে যাচ্ছি। তো আমি Tarikul Islam Manik এখানেই বিদায় নিচ্ছি, যেহেতু সেহরির সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।